এবার দেখেন আল্লাহ কি কয়। প্রথমে আগে আমগো কুমিল্লার ভাষা একটু বলি। সেবে পাইলে কি বলি? সেবে পাইলে মানে হুজুর আজকে আপনারে কিছু কইলাম না, কারণ পাইলই। হুজুর ভালো আছেন? এক কাপ চা খান, পান খান। মনে মনে কি কই জানেন? হুজুর আজকে চা খাওয়াইতেছি কেন জানেন? আরেকদিন ধর্ম, এখন আপনার লোক বেশি, কিছু কইলাম না। এই পরে কি কই? সেবে পাইলে। আর কোরআনের অনুবাদটা হবে বাগে পাইলে। বাগে মানে বাগের ইয়াটা আমগো কুমিল্লার ভাষায় বললাম সেবে। আল্লাহ কয় গোপনে গোপনে যেই কাফেরদের সাথে তোমরা বন্ধুত্ব করো, ইয়াসকাফুকুম, যদি তারা তোমাদেরকে সেবে পায়, ইয়াসকাফুকুম, যদি তারা তোমাদেরকে বাগে পায়, মানে যদি হাতের নিচে কখনো পায়া যায়, এখন তো চুপে চুপে বন্ধুত্ব করো, যদি কখনো যে আমরা বলি সেবে পায়, ইয়াকুনু লাকুম আ'দা, তোমাদের শত্রু হয়ে যাবে তারা, যাদেরকে গোপনে বন্ধু ভাবছো এতদিন, যখন তারা কোনো সুযোগ পাবে নগদ পল্টি মারা বন্ধু হয়ে যাবে। যাদেরকে নগদ পল্টি মেরে শত্রু হয়ে যাবে। যাদেরকে তোমরা চুপে চুপে বন্ধু ভাবতা, ইয়াকুনু লাকুম আদা, হঠাৎ একদম নগদ পল্টি মারবে আর নগদ শত্রু হতে দেরি করবে না। আল্লাহর কসম, অমুসলিম বেঈমান যাদেরকে আমরা অনেক সময় মনে করি তিনি মনে হয় আমার আপনজন, আবার চুপে চুপে তার সাথে সম্পর্ক যদি রাখতে চাই, আল্লাহ বলতেছেন মনে রাখবা, যদি বাগে পায়, যদি সেবে পায়, যদি একবার পাইতে পারে নগদ তোমার শত্রু হবে, আমি আল্লাহ বলে দিলাম। নগদ পল্টি মারবে, আমি আল্লাহ বলে দিলাম। ইয়াকুনু লাকুম আ'দাআ, ইয়াকুনু লাকুম আ'দাআ, তারা তোমাদের শত্রু হয়ে যাবে। তাহলে কি শিখলাম? চুপে চুপেও যদি কোন ইসলাম বিদ্বেষী, কোন অমুসলিম কাফেরকে আমি বন্ধু মনে করি, আল্লাহ কয় এই সুযোগ পাইলে নগদ তোমার শত্রু বানাবে। আর কি করবে? ওয়ায়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম ওয়া আলসিনাতাহুম বিসসু, তোমাদের দিকে দুটা কষ্টের জিনিস প্রসারিত করবে। বলেন কয়টা কষ্ট? এক, হাত দিয়া কষ্ট দিতে চাবে, দুই জবান দিয়ে। এক, হাত প্রসারিত করবে মারার জন্য, অর্থাৎ শারীরিক কষ্ট দিবে তোমাদেরকে। ওয়া আলসিনাতাহুম বিসসু, আরেকটা হলো জবান দিয়ে তোমাদেরকে কষ্ট দিবে। সারা পৃথিবীর বেঈমান শক্তি এখন জবানে ও অস্ত্র দিয়েও আমাদেরকে কষ্ট দিতেছে। এই জন্য আল্লাহ বলছে ইয়াবসুতু ইলাইকুম, হাত প্রসারিত করবে তোমাদের দিকে, আইদিয়াহুম তাদের হাত, ওয়া আলসিনাতাহুম তাদের জিহ্বা, বিসুই কষ্ট দেওয়ার জন্য প্রসারিত করবে। এই জন্য মনে রাখবেন, অনেক সময় কুফরি শক্তি যেগুলা, এগুলা মাঝে মাঝে এক হয়ে কয় আরে এই কাজটা ঠিক হয় নাই। কিন্তু আপনি মনে রাখেন সব কুফরি শক্তি মুসলমানের বিরুদ্ধে এক। সব কুফরি।
আল্লাহ এখনো আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে এই অনুবাদটা আবার মনে রাখেন, ইয়াসকাফুকুম, যাদেরকে গোপনে বন্ধু ভাবো, যাদের কাছে গোপন বন্ধুত্বের হাত বাড়াও, তারা যদি তোমাদেরকে বাগে পায়, আমরা কুমিল্লার ভাষায় সেবে পায়, ইয়াকুনু লাকুম আ'দা, তারা তোমাদের শত্রু হয়ে যাবে। ওয়ায়াবসুতু ইলাইকুম, তারা তোমাদের দিকে প্রসারিত করবে, আইদিয়াহুম হাত, ওয়া আলসিনাতাহুম জিহ্বা, বিসুই, কষ্ট দেওয়ার জন্য। আর কামনা করবে কি জানো? ওয়াওয়াদ্দু লাউ তাকফুরুন, আর কামনা করবে তোমরা সবাই যদি কাফের হয়ে যাইতা। নাউজুবিল্লাহ। কামনা করবে কি? তোমরা সবাই যদি কাফের হয়ে যাইতা। এবার দেখি আপনারা ওই হাতিব ইবনে আবি বালতাআ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বুঝে থাকলে বলেন তো, তিনি মূলত কি জন্য চিঠিটা পাঠাইতে চাইছে? ওনার কিছু আত্মীয়রা আছে এখনো, ওদের উপর যেন কোনো আক্রমণ না আসে তাদেরকে বাঁচানোর জন্য। এবার আল্লাহ কি বলে দেখেন, লান তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামাহ। তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের সন্তান কিয়ামতের ময়দানে তোমাদের কোনো কাজে আসবে না। ইয়াফসিলু বাইনাকুম, আল্লাহই তোমাদের মাঝে ফয়সালা করবেন। ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ অবগত আছেন, আল্লাহ তোমাদের কর্মকাণ্ড দেখতেছেন। বলেন, আল্লাহ আমাদের কর্মকাণ্ড দেখতেছেন। আমরা মুসলমানদের অধপতনের অন্যতম কিছু কারণের মধ্যে একটা হলো, মুসলমানরা মুসলমানের অধিকার আদায়ের শ্রেষ্ঠ একটা উপায় হলো জিহাদ। এই জিহাদ মুসলমান এমন ভাবে ভুলে যাচ্ছে যেন জিহাদ যে একটা ফরজ বিধান সময় মতো, এটা মুসলমান নাম শুনলেই জিহাদ হ্যাঁ, যে মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব নাকি বলছে আগামীকাল ইয়ে আছে, নবীর ইজ্জত নিয়ে কথা বলছে, একজন মিছিল আছে। হ্যাঁ, আব্বা বলছিল তো গতকাল জুমার নামাজে, তোই আজকে হুজুর বলছে আমাদের এলাকাবাসী নিয়ে যাবে। হুজুর যান, তুই যাইস না, বসে থাক, তোর বিকাল 5টা পর্যন্ত ঘর থেকে বেরোবি না, আল্লাহ বিল্লাহ কর। বলছিলাম মুসলমানরা অধপতনের অন্যতম একটা কারণ মুসলমানদের, সেটা হলো মুসলমান জিহাদের সঠিক অর্থ না জানা এবং জিহাদের ব্যাপারে মুসলমানদেরকে উল্টা পাল্টা বুঝানো আর সেটা তারা বুঝে নেওয়া। আজকে আমার সাথে একটু বলেন, বলেন জিহাদ এবং সন্ত্রাস সম্পূর্ণ আলাদা। সন্ত্রাস অপবিত্র, জিহাদ পবিত্র। বিশ্ব সন্ত্রাস বলেন, বিশ্ব সন্ত্রাস মুক্ত দেখতে চাইলে, এবার বলেন, বিশ্বকে সন্ত্রাস মুক্ত দেখতে চাইলে সন্ত্রাস প্রতিহত করার শ্রেষ্ঠ ঔষধ প্রয়োগ করতে হবে। সন্ত্রাস নামক অপবিত্র, বলেন, সন্ত্রাস নামক অপবিত্র কর্মকাণ্ড দূর করার শ্রেষ্ঠ পবিত্র পদ্ধতি হলো জিহাদ। বলেন তো, সন্ত্রাস নামক অপবিত্র এটারে যদি দুনিয়া থেকে দূর করার কোন ধরনের উপায় আমরা অবলম্বন করি, আহারে সন্ত্রাস মুক্ত বিশ্ব দেখতে চাই, সন্ত্রাস মুক্ত সমাজ দেখতে চাই, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ দেখতে চাই, আল্লাহর কসম সারা পৃথিবী যদি সন্ত্রাস মুক্ত দেখতে চাই তাহলে শ্রেষ্ঠ পবিত্র বিধান জিহাদের বিকল্প আর কিছু নেই। কিন্তু এই বিষয়টা আপনার বুঝতে হবে, এটা আরেকজনকে আপনি বুঝাইতে হবে। যেমন আপনার ঘরে এরকম লোক আছে যিনি আপনার বলবে, এ বেটা জিহাদ মানি তোর বেটা এই সন্ত্রাসগিরি কি এই বলেছে, আপনি বলবেন না, জিহাদ আর সন্ত্রাস আলাদা। এরে মুখ দিয়া বলাইবেন যে আপনি বলেন সন্ত্রাস অপবিত্র, জিহাদ পবিত্র, এরে বলাইবেন যে ব্যক্তিগুলা বলবে, বলবেন সন্ত্রাসী দূর করার শ্রেষ্ঠ উপায় হলো জিহাদ। এরপরে তারে বুঝাবেন আবু জাহেল সন্ত্রাসী ছিল, নমরুদ সন্ত্রাসী ছিল, ফেরাউন সন্ত্রাসী ছিল, আবু জাহেল এমন সন্ত্রাসী ছিল, কাবা চত্বরে আমার হাবিব নামাজের মধ্যে দাঁড়াইছে উকবা ইবনে আবি মুআইত, বুখারীর বর্ণনা, উকবা ইবনে আবি মুআইতরে পাঠাইছে, আবু জাহেল ঘোষণা করছে কে পারবা অমুক এলাকায় যাবা, যাওয়ার পর আইয়ুকুম ইয়াতি বিজাজুরি আলি ফুলান, অমুক এলাকার ওটের নারী বুড়ি রক্ত গোবরগুলো আনবা। আনার পর মোহাম্মদ যখন সেজদায় যাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেজদায় যাওয়ার পর অমুক এলাকার ওটের নারী বুড়ি পচা রক্ত মোহাম্মদের কাঁধের উপর দিবা, এরকম কে পারবা? উকবা ইবনে আবি মুআইত দাঁড়ায় গেছে, আমি পারবো, যাও নিয়ে আস। সে গেছে, যাওয়ার পর সত্যি সত্যি ওটের নারী বুড়ি ওটের পায়খানা গোবর নিয়ে আসছে। নবীজি সেজদায় গেছে, বাস্তবে কি রসুলের কাঁধ মুবারকের উপরে ওটের নারী বুড়ি পচা রক্ত গোবর আল্লাহ রসুলের কাঁধের উপর চাপায় দিচ্ছে। এটা আপনি আপনার এলাকার ভাইকে বুঝান যে দেখো এটা কি, এটা সন্ত্রাসী। আমার নবী কাবা চত্বরে দাঁড়ায় রয়েছে, কাবায় দাঁড়া দাঁড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত করবে। ওই পাপিষ্ঠ আবার আসছে উকবা, আসার পর নবীর গলা মুবারকের মধ্যে একটা চাদর পেঁচাইছে, চাদর পেঁচায় চাদর দুই দিক থেকে এইভাবে জোরে টান দিচ্ছে, এইভাবে চাদর পেঁচায় নবীর গলায় জোরে টান দিছে। বুঝান, আপনি প্রতিবেশীর বুঝান, এই ঘটনা শোনান, বুখারীতে আসছে যে আমার নবীর গলার মধ্যে এক পাপিষ্ঠ কাফের উকবা এইভাবে চাদর দুই পাশ দিয়ে পেঁচায় এইভাবে টান দিছে যে রসুলকে ফাঁসি দিয়ে মেরে ফেলবে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, আসার পর তার একটা ধাক্কা মারছে। ধাক্কা মেরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ ওয়াকাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম। একটা মানুষকে কি এই কারণে তোমরা হত্যা করবা যে ব্যক্তি বলে আমার রব হলেন আল্লাহ, রব্বি আল্লাহ, যে ব্যক্তি বলে আমার রব হলো আল্লাহ, ওয়াকাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম, আর তিনি এই রব যে আল্লাহ এটার সপক্ষে তোমাদের কাছে প্রমাণ আদিও পেশ করেছে, এগুলা নিয়ে উপস্থিত হয়েছে, এরপরেও কি লোকটাকে তোমরা হত্যা করবা? এইভাবে আবু বকর সিদ্দিক তাকে সরায়া দিছে। আমি আপনাদের কাছে জানতে চাই, এইভাবে আমার নবীর গলার মধ্যে চাদর পেঁচায় দুই দিক থেকে টান দেওয়া, এটা কি সন্ত্রাসী কিনা? আবু জাহেল ওর ওটের নারী বুড়ি আইনা আল্লাহ রসুলের কাঁধের উপরে দেওয়া, এটা সন্ত্রাসী কিনা? এইভাবে একদিন দুই দিন না, এক বছর দুই বছর না, টানা 13 বছর রসুল আর সাহাবীদের উপর সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে কাফেররা। কয় বছর? তাহলে বলেন তো কি বুঝলাম আমরা? মুসলমানরা আগে আক্রমণ করছে না সন্ত্রাসী করছে কাফেররা 13 বছর? বলেন, আক্রমণ কি আগে মুসলমানরা করছে না কাফেররা? কয় বছর? 13 বছর সাহাবা নবীর উপর এইভাবে অত্যাচার করছে। এরপর 13 বছর পর আল্লাহ আয়াত নাজিল করছে, সূরা হজর 39-40 নম্বর আয়াত। আল্লাহ বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যাদেরকে আক্রমণ করা হচ্ছে, উযিনা, এবার তাদেরকে জিহাদের অনুমতি দেওয়া হলো। উযিনা, অনুমতি দেওয়া হয়েছে, লিল্লাযীনা ইউকাতালুনা, যাদেরকে আক্রমণ করা হচ্ছে তাদেরকে জিহাদের অনুমতি দেওয়া হলো। কেন? বিআন্নাহুম যুলিমু, তাদেরকে জুলুম করা হয়েছে, তারা মাজলুম। এই তারা কারা? নবী আর সাহাবায়ে কেরাম। কত বছর? কত বছর? এইভাবে আপনি পাশের এলাকার লোকটারে বুঝান, বুঝায় বলেন, কাকা এই 13 বছর যে কাজগুলো করছে ঠিক হয়েছে? তখন বলবে না, এগুলো তো অন্যায় হয়েছে, আবু জাহেল তো কামগুলো ঠিক করে নাই। তখন আপনি বলবেন, এরপর আল্লাহ 13 বছর পর জিহাদের বিধান দিয়েছে, এই সন্ত্রাস নামক অপবিত্রতা দূর করার জন্য পবিত্র জিহাদ আল্লাহ দিয়েছেন। 13 বছরের অপবিত্রতা যেন দূর করে, তখন আল্লাহ জিহাদের বিধান দিয়েছে। তাহলে অপবিত্র সন্ত্রাসগিরি কয় বছর করছে কাফেররা? এরপরে জিহাদের বিধান দিয়েছে। এইভাবে আপনি এটা পার্সোনালি বুঝাইতে হবে। আগে মুখ দিয়ে স্বীকার করাইবেন, কাকা বলেন আবু জাহেল কামটা ঠিক করছে? তো বলবে না। বলেন উকবা এই কাজটা ঠিক করছে? বলবেন না। তখন জিজ্ঞেস করবেন ওনারে, বলেন তো কি করা দরকার? বলবে আরে আমি থাকলে তো ওর খবর আছিল, বলবে উনি। তখন বলবে হ্যাঁ, এই 13 বছর শুধু সহ্য করছে, এরপর আল্লাহ বিধান দিছে। সাহাবাদের মন চাইছে কিছু করতে, করে নাই। কেন? আল্লাহ বলে নাই। 13 বছর পর উযিনা, তখন আল্লাহর পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়েছে।
পরের আয়াতে আল্লাহ বলে, সূরা হজের 40 নম্বর আয়াত, তারা কারা যাদেরকে আক্রমণ করা হয়েছে? আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা আইয়াকুলু রাব্বুনাল্লাহ। যাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে অন্যায়ভাবে। তাদের অন্যায়টা কি বলার পরে নাউজুবিল্লাহ বলবেন। তাদের অন্যায় হলো তারা এটা বলতো আমাদের রব হলো আল্লাহ। আল্লাহকে রব বলাটা কাফেররা অন্যায় হিসেবে সাব্যস্ত করছে। আল্লাহ আমার রব, এটা হলো অন্যায় তাদের। যে তোমরা আল্লাহর রব বলবা, আল্লাহ কয়, তারা বলতো আমাদের রব আল্লাহ, কাফেররা এটাকে অপরাধ সাব্যস্ত করে তাদেরকে মক্কা থেকে বের করে দিচ্ছে। এবার আল্লাহ বলেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিআহু ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদু ইউযকারু ফীহা ইসমুল্লাহি কাসীরা। জিহাদের বিধান দেওয়ার মাধ্যমে আমি আল্লাহ যদি একজন মানুষের মাধ্যমে আরেকজন মানুষকে প্রতিহত না করতাম, মানে মুজাহিদদের মাধ্যমে যদি অপরাধীদেরকে আমি প্রতিহত না করতাম যুগে যুগে, লাহুদ্দিমাত সাওয়ামিউ, তাহলে খ্রিস্টানদের যে ইবাদতখানা আশ্রম ধ্বংস হয়ে যেত। অর্থাৎ খ্রিস্টানরা যেই যুগে দুনিয়াতে ছিল, যখন তাদের শরীয়ত দুনিয়ার মধ্যে ছিল, যখন তারা হক পথে চলতো, তখন ওই জামানায়ও ইবাদতখানা ধ্বংস করার জন্য লোক ছিল। আল্লাহ বলেন, আমি যদি জিহাদের বিধান না দিতাম, একদল মানুষের মাধ্যমে আরেক দলকে যদি প্রতিহত না করতাম, খ্রিস্টানদের আশ্রমগুলা ধ্বংস করে দেওয়া হতো। ওয়া বিয়াউ, বিয়াউন মানে হলো গির্জা, এই গির্জা ধ্বংস করে দেওয়া হতো। ওয়া সালাওয়াত, সালাওয়াত মানে ইহুদিদের উপাসনালয়, এগুলাও ধ্বংস করে দেওয়া হতো। ওয়া মাসাজিদু, মুসলমানদের মসজিদগুলোও ধ্বংস করে দেওয়া হতো। এই জন্য আমি আল্লাহ জিহাদের বিধান দিলাম কেন? যেন মুজাহিদরা অপরাধীদের থেকে এই জাতীয় ইবাদতগুলো খানা, এই ইবাদত যেখানে মুসলমানরা ইবাদত করবে, এগুলো যেন রক্ষা করতে পারে, তাই আমি যুগে যুগে জিহাদের বিধান দিয়েছি। একদল মানুষের মাধ্যমে আরেক দলকে প্রতিহত করেছি। তো বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে পবিত্র কোরআনে বলে, তুসিররুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা ওয়া আনা আ'লামু বিমা আখফাইতুম ওয়া মা আ'লানতুম ওয়া মান ইয়াফআলহু মিনকুম ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল ইয়াফকাফুকুম ইয়াকুনু লাকুম আ'দাআ। কাফেররা যদি তোমাদেরকে বাগে পায়, সেবে পায়, ইয়াকুনু লাকুম আ'দাআ, তারা তোমাদের শত্রু হয়ে যাবে। ওয়ায়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম ওয়া আলসিনাতাহুম বিসসুই ওয়া ওয়াদ্দু লাউ তাকফুরুন। তারা তোমাদের বিরুদ্ধে তাদের হাত, তাদের মুখ তারা প্রসারিত করবে তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য। লান তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা।
ইয়াফসিলু বাইনাকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের সন্তান, তোমাদের কোনো কাজে আসবে না কিয়ামতের ময়দানে। সেদিন তোমাদের মাঝে আল্লাহ ফয়সালা করবে, বিচার করবে। তোমরা যা করো আল্লাহ সব দেখেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতগুলোর মধ্যে এটাও বলে দিয়েছেন, আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, তোমরা যে আল্লাহর প্রতি ঈমান আনো, তোমাদের রবের প্রতি যে তোমরা ঈমান আনো, এই আল্লাহর প্রতি ঈমান আর রবের প্রতি তোমরা যে ঈমান আনো, এই আল্লাহ আর রবের প্রতি ঈমান আনো, এই কারণে কাফেররা তোমাদেরকে বের করে দিয়েছিল কোত্থেকে? মক্কা থেকে। রাসূলকেও বের করেছে, তোমাদেরকেও বের করেছে। এই বিষয়ে আরেকটা ঘটনা শোনাইলাম, মুসলমানদেরকে যখন বের করে দিয়েছে, 13 বছর নির্যাতন করার পর তখন আল্লাহ জিহাদের বিধান দিয়েছে। আরেকটা বিষয় এখান থেকে প্রমাণ করার চেষ্টা করেছি, মুসলমান তাদের অধিকার আদায়ের শ্রেষ্ঠ একটা পদ্ধতি যেটা সবার জানা দরকার ছিল, এই পদ্ধতিটা মুসলমান ভুলতে বসেছে। এই পদ্ধতির নাম কি? অধিকার থেকে বঞ্চিত করছিল, 13 বছর নির্যাতন করছে, যাও বাবা এখান থেকে, ঘর বাড়ি পাইবা না, কিচ্ছু পাইবা না, সব ছেড়ে দাও। আল্লাহকে অধিকার বঞ্চিত করে ফেলবো তাদেরকে। এবার কি করলেন? জিহাদের বিধান দিলেন। তাহলে মুসলমানদের অধিকার পাওয়া অনেক উপায় আছে, এর মধ্যে শ্রেষ্ঠ উপায় এটা ভালোভাবে আপনি বুঝতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه। হে মুসলমানগণ, হে নবীর সাহাবীগণ, ইব্রাহিম নবী আর তার সাথে যে ঈমানদাররা আছে তাদের মাঝে তোমাদের জন্য উত্তম আদর্শ আছে। এই আমি আপনি আমরা আমাদের সবার জন্য ইব্রাহিম নবী আর তার অনুসারী যারা, তাদের মাঝে উত্তম আদর্শ আছে। কি উত্তম আদর্শ? মন দিয়ে শুনেন। إذ قالوا لقومهم إنا براء منكم ومما تعبدون من دون الله। ইব্রাহিম নবী তার অনুসারী তারা তাদের সম্প্রদায়কে বলেছিল, ইন্না বুরাআ, আমরা মুক্ত, মিনকুম, তোমাদের থেকে মুক্ত, আমরা সম্পর্ক ছিন্ন করলাম, মিনকুম, তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করলাম, ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যাদের ইবাদত করো তোমরা তাদের থেকে সম্পর্ক ছিন্ন করলাম। আল্লাহ কি বলতেছে দেখেন, ও মুসলমানরা, ইব্রাহিম নবী আর তার সম্প্রদায়ের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসলমানরা, ইব্রাহিম নবী আর তার সম্প্রদায়ের মাঝে, ইব্রাহিম নবী আর তার সাথে যারা ইমানদার তাদের মাঝে তোমাদের জন্য আদর্শ আছে। কয় কিসের মাঝে? যখন তারা তাদের সম্প্রদায়কে বলেছিল, হে আমাদের সম্প্রদায়, ইন্না বুরাআ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আমরা তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করলাম, তোমরা যাদের ইবাদত করো আল্লাহ ছাড়া তাদের থেকেও সম্পর্ক ছিন্ন করলাম। আচ্ছা আবার বুঝেন তো কি বলছে আল্লাহ, তোমাদের জন্য আদর্শ আছে এই কথায়। কোন কথা? ইব্রাহিম নবী আর তার জাতি, ইব্রাহিম নবীর সাথে ঈমানদাররা তাদের সম্প্রদায়কে বলছে, হে আমাদের সম্প্রদায়, আমরা তোমাদের থেকে সম্পর্ক ছিন্ন করলাম, তোমরা আল্লাহ ছাড়া যাদের ইবাদত করো তাদের থেকেও সম্পর্ক ছিন্ন করলাম। আল্লাহ কয় এই কথায় তোমাদের জন্য আদর্শ আছে। কি আছে তোমাদের জন্য? আদর্শ আছে। কাফারনা বিকুম, আমরা তোমাদের আকীদা বিশ্বাস অস্বীকার করি। ইব্রাহিম নবী ডাইরেক্ট বলে দিয়েছে মূর্তি পূজারী যারা তাদেরকে, আমরা তোমাদের আকীদা বিশ্বাস অস্বীকার করি। ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদা, আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ আবাদা চিরকালের জন্য প্রকাশ হয়ে গেছে। কাফারনা বিকুম, আমরা তোমাদের আকীদা অবিশ্বাস করি। ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুম, আমাদের মাঝে আর তোমাদের মাঝে স্পষ্ট হয়ে গেছে আল আদাওয়া শত্রুতা, আল বাগদা বিদ্বেষ, আবাদা চিরকালের জন্য। বেঈমানদেরকে মুসলমানরা এই কথা বলা, ও বেঈমানরা শোনো, তোমাদের সাথে কোনো সম্পর্ক নাই, তোমরা যাদের ইবাদত করো তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তোমাদের আকীদা বিশ্বাস আমরা অস্বীকার করি, আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতাও স্পষ্ট, বিদ্বেষ স্পষ্ট, তোমাদের সাথে আমাদের সাথে শত্রুতা চলবে, বিদ্বেষ চলবে কতদিন জানো? হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতদিন এক আল্লাহকে আল্লাহ বলে না মানবে, যতদিন এক আল্লাহকে আল্লাহ বলে না মানবে। এই কথায় অনেক শিক্ষা, তাওহীদের শিক্ষা, যে তাওহীদবাদীরা, ঈমানদাররা, তাওহীদবাদীরা, ঈমানদাররা, বিশ্বাসীরা অবিশ্বাসীদেরকে এই কথা বলা। ইব্রাহিম নবী যেমন বলেছিল তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তোমরা যাদের ইবাদত করো তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তোমাদের সাথে আমাদের সাথে শত্রুতা বিদ্বেষ চলবে আলাদা চিরকালের জন্য। কতদিন? হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতদিন এক আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস না করবে। কি ঠিক বুঝছে? ঠিক না বুঝছে? বুঝতে হবে যে আল্লাহ বলছে তোমাদের জন্য আদর্শ আছে। কেন এই জায়গায় বললাম হ্যাঁ আদর্শ আছে, কিন্তু আদর্শটা আমরা গ্রহণ করলাম না, তাহলে কিন্তু হবে না। আমাদের ওসামা ভাই চলে আসছে, নারে তাকবীর। আল্লাহ ভাইয়ের হায়াতে বরকত দান করেন, সকলে বলে আমিন। আল্লাহ তাকে ভরপুর কবুল করেন, বলে আমিন। তো যাই হোক, ইল্লা কাউলা ইব্রাহিম লিআবিহি লাআস্তাগফিরান্না লাক ওয়া মা আমলিকু লাকা মিনাল্লাহি মিন শাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা কথা ছিল, ইল্লা কাউলা ইব্রাহিম লিআবিহি লাআস্তাগফিরান্না লাক ওয়া মা আমলিকু লাকা মিনাল্লাহি মিন শাই। ইব্রাহিম নবী তার বাবার ব্যাপারে বলেছিলেন, লাস্তাগফিরান্না লাক, আব্বা আপনার জন্য আমি ইস্তেগফার পাঠ করব। ওমা আমলিকু লাকা মিনাল্লাহি মিন শাই, আমি আমলিকু লাকা মিনাল্লাহি মিন শাই, আপনার ব্যাপারে আমি নিজের পক্ষ থেকে কোনো ক্ষমতা রাখি না, তবে আমি আপনার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করব। তবে এখান থেকে একটা কথা মনে রাখা, কাফের বাবার জন্য ইস্তেগফার পাঠ করার বিষয়টা এখন কিন্তু আর না। সূরা তওবা আবার এই বিধান রহিত হয়ে গেছে। মা কানা লিনাবিয়্যিন ওয়াল্লাযীনা মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা। নবীর জন্য এবং ঈমানদারদের জন্য বৈধ নয় আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, যে তারা মুশরিকদের জন্য ইস্তেগফার পাঠ করবে, এটা তাদের জন্য বৈধ নয়। বাকি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে মুফাসসিরিনে কেরাম লিখেছেন যে উনি ওনার বাবার ব্যাপারে যে বলছিলেন যে আমি আপনার জন্য ইস্তেগফার পাঠ করব, পরে ইব্রাহিম নবী জীবদ্দশায় বুঝতে পেরেছিলেন না, আমার বাবার কপালে তওবা নাই, আমার বাবা আল্লাহর চিরশত্রু। তখন তিনি আবার তার বাবার জন্য তখনই আর ইস্তেগফার তিনি করতেন না। মুফাসসিরিনে কেরামের কেউ কেউ লিখেছেন তিনি তখনই এটা থেকে ফিরে এসেছেন। বাকি তিনি প্রথমে বলেছিলেন, আব্বা লাস্তাগফিরান্না লাকা, আমি আপনার জন্য ইস্তেগফার পাঠ করব, আমি আপনার জন্য ক্ষমা প্রার্থনা করব। তো মুফাসসিরিনে কেরামের কেউ কেউ লিখেছেন তিনি তার জীবদ্দশাতেই বুঝতে পেরেছিলেন আব্বা আল্লাহর চিরশত্রু, আব্বা আর ঈমান আনবে না, তার কপালে তওবা নাই, তখন তিনি এটা থেকে ফিরে এসেছেন। আর সূরা তাওবার মধ্যেও আছে যে নবীর জন্য, ঈমানদারদের জন্য উচিত না, বৈধ নয় কোনো মুশরিকের জন্য ইস্তেগফার পাঠ করা। যাই হোক, এই সূরা এতটুকু যা শুনলাম আমরা সূরা মুমতাহিনা, খুব ভালো করে আমরা শুনি। কাফেরদের সাথে গোপনে বন্ধুত্ব রক্ষা করা যাবে? চিঠি লেখা যাবে চুপে চুপে? এটা আল্লাহ আমাদেরকে বলে দিলেন, আমার শত্রু আর তোমাদের শত্রু যারা, তাদেরকে এমন বন্ধু বানায় না যে বন্ধুত্বের খাতিরে তাদেরকে চিঠি পর্যন্ত তোমরা পাঠায় দাও। মনে রাখবা, ইয়াফকাফুকুম, মনে আছে না আমগো কুমিল্লার ভাষায় অনুবাদটা, যদি সেবে পায়, আর অনুবাদ হলো যদি ভাগে পায়, আর আমাদের কুমিল্লায় বলে যদি সেবে পায়, এই কাফেররা তোমাদেরকে, যাদেরকে গোপনে বন্ধু ভাবতেছো, ইয়াফকাফুকুম, যদি তোমাদেরকে বাগে পায়, হাতের নিচে যদি কোনোভাবে পায়, ইয়াকুনু লাকুম আদা, তাহলে তোমাদের শত্রু হয়ে যাবে। আর আমি বললাম পোল্টি মারতে সময় নেবে না। ওয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম ওয়া আলসিনাতাহুম বিসুই, তারা তোমাদের দিকে প্রসারিত করবে হাত আর তাদের জিহ্বা, এই দুই জিনিস প্রসারিত করবে তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য। ওয়াওয়াদ্দু, কামনা করবে, লাউ তাকফুরুন, তোমরা সবাই যদি কাফের হয়ে যাইতা, এরকম কামনা তারা করবে। আল্লাহ আমাদের সকলকে। ও আরেকটা বিষয়ের মাঝখান থেকে বলেছিলাম, অপরাধ কি ছিল? নবীরে বের করে দেওয়া আর মুসলমানদেরকে বের করে দেওয়া অপরাধ ছিল কাফেরদের কাছে। কেন তারা ঈমান আনছে, এই ছিল অপরাধ। এটার বলতে গিয়ে বলেছিলাম মুসলমানদের অধপতনের অন্যতম একটা কারণ, মুসলমান তাদের অধিকার আদায়ের শ্রেষ্ঠ একটা পদ্ধতি আজ ভুলতে বসেছে প্রায়, সেটার নাম জানি কি?
তো এই বিষয়গুলো আমরা শিখতে হবে, জানতে হবে। আর ওই যে চা দোকানের সামনে মুরব্বীরে বুঝাইতে হবে, আবু জাহেলের ঘটনাটা বলতে হবে, উকবার ঘটনা বলতে হবে, মোবাইলে বলতে হবে, কাকা উকবা কাজটা ঠিক করছে, আবু জাহেল কাজটা ঠিক করছে, বলেন এই কাজটা অন্যায় হয়েছে না, এটা সন্ত্রাসগিরি হয়েছে না? চাচাই বলবে, আমি থাকলে তোর খবর আছিল, উনি বলবে, বলবেন হ্যাঁ এই যে আপনি বলতেছেন খবর আছিল। সাহাবীদেরও মন চাইতো জবাব দিত, কিন্তু জবাব দিত না, কারণ আল্লাহর পক্ষ থেকে তখন শুধু ধৈর্য আর সংযমের শিক্ষা একটুকুই দেওয়া হয়েছিল। 13 বছর শুধু সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। 13 বছর পর আল্লাহ বলেছেন উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যাদেরকে আক্রমণ করা হচ্ছে তারা মাজলুম, তাদের উপর জুলুম করা হয়েছে, তাদেরকে সম্পদ হারা করা হয়েছে, ঘর বাড়ি ছাড়া করা হয়েছে। এবার আর না, এবার জিহাদের মাধ্যমে অধিকার আদায়।